হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, কি কারণে চিন্তিত? ও, ইসরায়েল কাতারে হামলা করছে দুবাইতে যখন। আ না চাচা, ওই সাবধানে থাকিও, সাবধানে থাকিও চাচা। ওই এই টেনশনের মধ্যে তোমার একটা কথা জানাই দিই, তুমি তো ওই যে ডাকসু নির্বাচন কি উচ্চতর মাদ্রাসা, হ্যাঁ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর মাদ্রাসার নির্বাচনে, হ্যাঁ ওইটার ফলাফল জানতে চাইছিলাম, তো না জানাইলে আবার। সেটা হইল বিএনপি মানে ছাত্রদল, ছাত্রদল একেবারে সাফল্যের সাথে চমৎকার সুন্দরভাবে হ্যাঁ পরাজিত হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওরা নিজেরা চিন্তা করে করে ইলেকশন করছে যে শিবির প্রশাসন সব কিছু শিবিরের জামাতের। এই মুহূর্তে তারা একেবারে বাহাদুরি করে নির্বাচন করছে, দেখাই দিব অন্ত দেখিয়ে গেছে তারা। হ্যাঁ অন্ত ছাত্র শিবির দেখাই দিয়েছে, ছাত্র শিবির বিবিজিএস, হ্যাঁ হ্যাঁ জয় জয়কার। আরে মেটিকুলাসলি ডিজাইন, সরকার হেউ ক্ষমতায়, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে হ্যাঁ টিচারদের মধ্যে সবাই শিবির, জামাত জামাত। তো হেরা চাইব না এগুলো ছাত্র সংগঠনটা জিতেতে। আর কিছু কারচুপি হয়েছে তো ভোটর কালেকশন করছে চাচা, না এটা অস্বীকার করার কিছু নাই। হেরা ওই জানো না ছাত্রলীগের ভিতরে ঢুকে গোপনে গোপনে কাজ করে ব্যাকের আউট করে দিচ্ছে। ওরে বাবা রে বাবা। চাচা, হুম এখন যেটা কি কইলা, জগন্নাথ হলো শিবির জিতছে। হ্যাঁ শিবিরের এখন ঘটনা ওই রকমই, মানে শিবিরের এখন ওই যে হিন্দু শাখার সভাপতি, অমুসলিম শাখার সভাপতি, ইহুদি শাখার সভাপতি আছে না, আবার রাজশাহী ইউনিভার্সিটিতে ওই যে হিন্দু একজন ছাত্র শিবিরের পক্ষে ভোটে দাঁড়াইছে। হ্যাঁ ছাত্র শিবির উদার হয়ে গেছে এখন, জামাতে ইসলাম আর কি উদার। ওরা ওই হ্যাঁ ওরা ওই যে কমিউনিস্ট পার্টির, জামাত ইসলামের কমিউনিস্ট পার্টির সভাপতি, হ্যাঁ এগুলো হইব আস্তে আস্তে। জি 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 কী কইলা চাচা, গুরুত্বপূর্ণ একটা কথা কইবা। আচ্ছা তো ক না, কি কি কথা? কি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা জিতলে সবাই খুশি হইব, সরকারের সবাই খুশি হইব? হ্যাঁ এটা কারা জিতলে নির্বাচন হইলে চাচা বিএনপিও জিতে জিতে কি বিএনপি জিতার কোনো সম্ভাবনা আর নাই, ডাকসু নিয়ে গেছে এখন ধরা খাইব। ও আর কি গুরুত্বপূর্ণ কথা চাচা? ও সরকার প্রশাসন সবাই চাইব আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে জামাত ক্ষমতায় আসে। জামাত ক্ষমতা আসলে কি হইব? জামাত ক্ষমতায় আসলে সরকারের পদস্থ কর্মকর্তাদের আর কারো কোনো ভয় নেই। ও এরা তো এখন মিলেমিশে কাজ। ও আচ্ছা আচ্ছা চাচা, তুমি তো মরুভূমিতে থাইকা তো ভালো চিন্তা করতেছো চাচা। ও আগামী নির্বাচনে যদি জাতীয় নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতা এসে যায় তাহলে তো সরকারের আর কোনো কারো কোনো কেউ হালাইতে হইতো না, পালাইতো না কেউ।
ও ওই যে সৈয়দা রেজওয়ানা হাসান টাসান সবাই দেশে থাকব। আ সবাই তো জামাত ইসলামের সমর্থক। আরে চাচা রে, দেশের তো খুব খারাপ, সেনার প্রধানও থাকব। আরে আল্লাহ, সেনা প্রধানও তো, হ্যাঁ, আর্মির ভিতরে তো অনেক জামাত শিবির আছে চাচা। হ্যাঁ, সেটা তো জানি। এখন সবাই চাইবে জামাত, আমিরে জামাতকে ক্ষমতা আনার জন্য। ও আচ্ছা চাচা, এই ডাকসু নির্বাচনটা যে হইল, এটা কি সিগন্যাল বুঝতেছো তুমি? বিএনপির আর খানা নাই, ছাত্রদল শেষ। আচ্ছা, তো বিএনপির খানা নাই কেমনে? এই অবস্থা হেরা আগামী জাতীয় নির্বাচন করলে ভয়। আচ্ছা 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 আচ্ছা, একদম ভরাডুবি। ও তাহলে এখন কী করণীয় চাচা? আওয়ামী লীগ বিএনপি একসাথ হইয়া যদি মাঠে না নামে তাহলে স্বাধীনতা মুক্তিযুদ্ধ শেষ। হ্যাঁ, তা তো বোঝাই যায় চাচা, দেশ তো একেবারে মহা আক্রান্ত। হ্যাঁ, কি আগামী অচিরেই আমরা দেখব, কি দেখব চাচা? দেখব আমরা পূর্ব পাকিস্তান। আ চাচা, এগুলো ওনার বুঝি না, আঙ্গো সেনাপ্রধান নিশ্চয়ই এগুলো চিন্তা করব। সেনাপ্রধানের চিন্তা করার টাইম নেই, হেমিয়ে নিজেই জামাত। আচ্ছা চাচা, যাক যাক, আমি আর এগুলো নিয়ে কথা কই না চাচা। ওই যে ডাকসুর ইলেকশনের খবরটা অন্যদেরকে জানাইতে হবে চাচা। তো শিবির ভিপি জিএস পাই গেছে, আর অন্যগুলো তো পাইবই। হুম, ওরা একক, এবং এখন ওদেরকে মানাইব চাচা। ঢাকা বিশ্ববিদ্যালয় তো মাদ্রাসা হয়ে গেছে, এখন শিবির যদি ওখানে রাজত্ব করে এটা সুন্দর হইব। জি জি চাচা, জি, আমিও চাচির খবর নিতেছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।